আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো ডিজাইন তৈরি করার জন্য আমি এক টুকরা এরকম আমাদের মতো আমার মতন বকলম নিতে পারি। বকলম নিয়ে বকলমটিকে বাস করে নিয়ে তারপর বন্ধ সাইড থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, এখানেও সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, অর্থাৎ গলাটি চওড়া নিয়েছি আমি সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। তো এখানে ডাবল বাস দেওয়া আছে, তো সিঙ্গেল হবে সাত ইঞ্চি। তো এখানে উপর থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক দিব, তারপর এখানেও সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব। তারপর এইখান থেকে দেখো আমি তিন ইঞ্চি নিচে একটি মার্ক দিব, তোমরা চাইলে আড়াই ইঞ্চিও নিতে পারবে, ঠিক আছে। তো আমি তিন ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিচ্ছি। মার্ক দিয়ে নিয়ে এখান থেকে আমি যে কোনো একটি আমার মন মতো একটি ডিজাইন এঁকে নিব। তোমরা পাতার ডিজাইনও এঁকে নিতে পারবো বা লাভ ডিজাইনও এঁকে নিতে পারো, তোমরা তোমাদের মন মতো একটা ডিজাইন এখানে এঁকে নিতে হবে আমাদের, ঠিক আছে। তো আমি আমার মন মতো ডিজাইন এঁকে নিচ্ছি। তারপরে এখান থেকে একটি গোল গলার রাউন্ড শেপ দিয়ে নিব। এখন আমি জাস্ট এটাকে মার্ক অনুযায়ী কেটে নিব। বন্ধুরা, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে, কোনো প্রকার টানাটানি করবে না, শুধুমাত্র একবার মনোযোগ সহকারে দেখলে তোমরা আমার মতন করে এরকম ডিজাইনটি তৈরি করতে পারবে, ঠিক আছে। এখন মার্ক অনুযায়ী জাস্ট এটাকে আমি কেটে নিয়ে তারপর বাহিরে এক ইঞ্চি পরিমাণ রেখে এখানে আমি আউটলাইন কেটে নিব। তো জাস্ট দেখো ডিজাইনটি হবে এরকম, ঠিক আছে। এখন আমি এটাকে কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিব। তো দেখো এরকম করে ইস্ত্রি দিয়ে আমরা লাগিয়ে নিয়ে তারপর সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আমি এটাকে সেলাই করে নিব। তো এরকমভাবে সেলাই করার পর দেখো এখানে যে রাউন্ড শেপটি আছে না, তো এই এই শেপটাকে আমি অপর সাইডে এরকম করে একটি চক দিয়ে মার্ক করে নিব। ঠিক শেপ অনুযায়ী ওইখানে যেরকম শেপ আছে ঠিক এরকম শেপ অনুযায়ী এখানে একটি চক দিয়ে মার্ক করে নিব। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো প্লিজ একটি লাইক দিয়ে প্রথমে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরাতন বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তোমরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। সকলের প্রতি এই অনুরোধ রইল। এখন আমি কি করব, দেখো এরকম দুই টুকরা কাপড় নিতে আমাদের লম্বা করে কেটে, ঠিক আছে। কাপড়টি চড়া নিয়েছি আমি কত, তিন ইঞ্চি। তো দুটোটা কাপড়ের টুকরা চড়া তিন ইঞ্চি নিয়েছি, নিয়ে এখানে জাস্ট ডাবল বাঁশ দিয়ে আমি সেলাই করে এক প্রান্ত থেকে অপর প্রান্ত এরকম করে সেলাই করে নিয়ে এক সাইডে আমি ফোল্ডিং করে বাঁশ দিয়ে নিয়ে ভিতরে তারপর সেলাই করে নিচ্ছি। তো সেমভাবে আমার অপর কাপড়ের টুকরাটি এরকমভাবে সেলাই করে নিতে হবে। প্রথমটি যেরকমভাবে সেলাই করছি ঠিক এরকমভাবে এটাকেও আমি সেলাই করে নিব, অর্থাৎ ডাবল বাঁশ দিয়ে সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব।
তো বন্ধুরা দেখো, ভিডিওটি যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয় কোনো জায়গায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখো এখানে আমি এখন এটাকে আমি কুচি দিয়ে সুন্দর করে ফ্রিল তৈরি করে নিব। তো কুচিগুলো দিতে হবে আমাদের মিডিয়াম সাইজের, ঠিক আছে? বড় হবে না, কোনো ছোটো হবে না, মিডিয়াম সাইজের কুচিগুলো দিয়ে নিব। কুচিগুলো দিবে একদম ধীরে স্থিরভাবে, সবগুলো কুচি যেন এক সমান হয়, ঠিক আছে? একটা ছোট একটা বড় এরকম হলে চলবে না, তাহলে ডিজাইনটি দেখতে খারাপ দেখাবে। তো দেখো বন্ধুরা, আমি এক পাটে আমি কুচি দিয়ে নিয়েছি, তো সেমভাবে আমি অপর পাটটিতে এরকমভাবে কুচি দিয়ে নিব, কুচি দিয়ে ফ্রিল তৈরি করে নিব। এখন দেখো এটা হচ্ছে আমার সেন্টার, ঠিক আছে? তো এখান থেকে আমি কুচিগুলো এরকমভাবে বসিয়ে দাগ অনুযায়ী অর্থাৎ মার্কের উপর দিয়ে আমি সেলাই করে কুচিগুলো বসিয়ে নিব। মার্কটিকে সুন্দর করে লক্ষ্য করে তারপর মার্কের উপর দিয়ে সেলাই দিয়ে পিরিলটি আমার ওই ডিজাইনের উপর সুন্দর করে বসাতে হবে, ঠিক আছে? আমি যেরকমভাবে বসাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই করে বসিয়ে নেবে। বন্ধুরা ভিডিওটি শুধু একবার যদি মনোযোগ সহকারে দেখা হয় তাহলে আমার তোমরা এরকম এই ডিজাইনটি তৈরি করতে পারবে, ঠিক আছে? আমি তোমাদের একদম সহজভাবে দেখাচ্ছি, ঠিক আছে? কোনো প্রকার কঠিন না, এর চেয়ে সহজ আর আর হবে না আমার মনে হয়। তো যাক, আমি যেরকমভাবে সেলাই করে নিয়েছি তোমরা ঠিক এরকমভাবে সেলাই করবে। তো দেখো পিরিল দুটি আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখন বেশিটুকু পিরিলের বেশি অংশটুকু আমি কেটে নিচ্ছি। এখন এটাকে আমি সেন্টার বরাবর একদম বাঁশ দিয়ে নখ দিয়ে আশ্রিয়ে নিয়ে আমি চক চক দিয়ে মার্ক করে নিব। এরকম মার্ক করে নিয়ে সেন্টারে একটি কাট মার্ক দিয়ে নিব। তো এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, ঠিক আছে, জামার। তো জামার সেন্টারেও আমি একটি কাট মার্ক দিয়ে নিব। তো এটা হচ্ছে জামার উল্টা সাইড, হ্যাঁ, ডিজাইন ঠিক এরকম এরকমভাবে আমার ডিজাইনটি এরকমভাবে বসাতে হবে। বসায় মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো বন্ধুগণ, তার আগে আমার একটি কাজ করতে হবে। দেখো এখানে একটি ছোট করে একটি লুপ বসিয়ে নিতে হবে, ঠিক আছে? এরকম আমি যেরকমভাবে ছোট একটি লুপ বসাচ্ছি সেলাই করে, তোমরা ঠিক এরকমভাবে একটি লুপ লুপ এখানে বসিয়ে নিতে হবে।
তারপর ফ্রন্ট পার্টটি উল্টো সাইডে রেখে ডিজাইনটিও আমি উল্টা সাইডে এরকম উপরের দিকে রেখে সেলাই দিয়ে আটকে নেব। মাঝ বরাবর একদম সেন্টার হতে হবে আমাদের, ঠিক আছে? সেন্টার রেখে সেলাই করে নিব। এখন আমি গোল করা যে রাউন্ড শেপটি আছে না, একদম বকলমের কিনারা দিয়ে সেলাই করে নিব। বকলমের উপর আমাদের সেলাই হবে না, ঠিক আছে? বকলমের কিনারা দিয়ে একদম সেলাই করে, এটা যেরকম শেপ আছে শেপ অনুযায়ী কিনারা দিয়ে আমি সেলাই করে নিব। সেলাইটি তোমরা বন্ধুরা ধীরে ধীরে ভাবে দিবে, কোনো প্রকার তাড়াহুড়া করবে না, ঠিক আছে? নিচের কাপড়টা যেন একদম প্লেন থাকে, কোনো কোনো প্রকার টান যেন না খায়, হ্যাঁ, ওইদিকে খেয়াল রাখতে হবে। দেখো আমি যেরকমভাবে ধীরে স্থিরভাবে সেলাই করছি, তোমরা ঠিক এরকমভাবে সেলাই করে নেবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর বন্ধুরা ভিডিওটি ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? এবং অপরকে দেখার সুযোগ করে দিবে। যারা নতুন কাজ শিখতেছো তো তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। তারপরে ভিতর দিয়ে কাপড়টি দেখো আমি যেরকমভাবে কেটে নিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে কেটে নিবে। অর্থাৎ সেলাই পরিমাণ কাপড় রেখে আমি সুন্দর করে ডিজাইন অনুযায়ী রাউন্ড অনুযায়ী কেটে নিচ্ছি। তারপর ছোটো ছোটো করে কাটমার্ক দিয়ে নিচ্ছি, যাতে পাট পাল্টি করে জিনিসটা একদম ফিনিশিংভাবে বসে যায়। দেখো এরকমভাবে। তারপর সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব, আমরা চাপ সেলাই দিয়ে নিব। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বারবার বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো তাও আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তো বন্ধুগণ চাপ সেলাই দেওয়ার পর আমি একটি সুবোতাম বানিয়ে নিয়ে জাস্ট এখানে মাঝখানে বসিয়ে দিব, ঠিক আছে? বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।